বনি ইসরাইল ঈমান আনবে, তোমার প্রতি সন্তুষ্ট থাকবে, পানির ব্যবস্থা করে দাও। আল্লাহ পাক বললেন, শুধু পানি নয়, মান্না সালোয়া নামক জান্নাতি খাবারের ব্যবস্থা করব। মান্না হইল একটা ভাজা, একদম গরম গরম ভাজা পাখির মাংস, এটার নাম মান্না। সালওয়া আসমান থেকে এক ধরনের ক্ষীর পায়েস রান্না করা, রাত্রে ঘুমিয়ে থাকবে, সকালবেলা দেখবে গাছের পাতার উপরে ফেরেশতারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গার মধ্যে গরম গরম সালোয়া সুন্দর পায়েস জান্নাত থেকে রেডি করে রেখেছে। পুরা জাতি ভরপুর খাবে, যেটুকু বেঁচে থাকবে ওটুকু আসমানে উঠে যাবে, অন্য প্রাণীরা খাবে, কিন্তু নিজেরা জমায়েত করবে না। আল্লাহর বিধান শুধু এটুকু, নিজেরা জমায়েত করবে না, কিন্তু ওরা জমা করতে লাগলো। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানে আল্লাহ যা নিষেধ করে ওইটা করাই আমাদের অভ্যাস। আল্লাহ পানির ব্যবস্থা করে দাও। হযরত নূহ আলাইহিস সালামকে রব্বে করিম সঙ্গে সঙ্গে বললেন, ইদরিব বিআসাকাল হাজার, তোমার হাতের লাঠি দিয়া এই পাহাড়ের পাথরের উপরে একটা আঘাত করো। ফানফাজারাত ইসনাতা আশরা আইনা, সঙ্গে সঙ্গে পাহাড় বিদীর্ণ হইয়া 12টি রাস্তা, 12টি গোত্রের 12টি নেতার আন্ডারে যারা ছিল, এই 12টি গোত্রের জন্য 12টা ঝর্ণা পাহাড় ফেটে বেরিয়ে গেল। কার ক্ষমতা? আসতে বলেন, আরো আসতে। সে আল্লাহ বাংলাদেশে আছে, আরো জোরে বলেন আছে। ভালো করে শোনেন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব চট্টগ্রাম প্যারেড গ্রাউন্ড ময়দানে বলেছিল, ভারতের দালালেরা, বাংলাদেশের নাস্তিকেরা আমাদেরকে মৌলবাদী বলে গালি দিও না, মোল্লা বলে গালি দিও না। যদি আমরা মৌলবাদী হই তাইলে আমরা মূলে আছি, আর তোমরা তাইলে আগায় আছো, তোমরা আগাবাদী। বেশি বিয়াদবি করলে এদেশের 17 কোটি মুসলমান গুড়া ধইরা এমন একটা ঝটকানি দেবে, এক ঝটকাই দিল্লি গিয়া মামুর বাড়ি পড়বা, আর দেশে আসতে পারবা না। সেই দোয়া কবুল হয়নি? না না, হয়নি, হয়নি, হয়নি। কি বলেন, কবুল হয়েছে? হ্যাঁ, নবী তো আর আসবে না, কিন্তু নায়েবে নবী কোরআনের আলেমরা যা বলবে ওটা কোরআন থেকেই বলবে, হাদিস থেকেই বলবে। আর একবার বলেন আল্লাহু আকবার।